الحمد لله، الحمد لله وكفى وسلام على عباد الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لأنتم أشد رهبة في صدورهم من الله ذلك بأنهم قوم لا يفقهون. وقال تعالى في آية أخر: وقالت اليهود يد الله مغلولة غلت أيديهم ولعنوا بما قالوا بل يداه مبسوطتان ينفق كيف يشاء وليزيدن كثيرا منهم ما أنزل إليك من ربك طغيانا وكفرا وألقينا بينهم العداوة والبغضاء إلى يوم القيامة كلما أوقدوا نارا للحرب أطفأها الله ويسعون في الأرض فسادا والله لا يحب المفسدين. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
صل على
ওয়ালা আলি সাইয়্যিদিনা। আর কত দিন বসে রইবি বাংলাদেশের মুসলমান, মাথার উপরে পা দিতে চাই ইহুদিয়ার খ্রিস্টান। আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা। জীবন যদি যায় চলে যাক, ইমানে মোরা ছাড়ব না। ইমান যদি ছাড়ো বান্দা, জাহান্নাম তোর ঠিকানা। আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা। সাদাকাল্লাহুল মাওলানা আযীম। সর্বপ্রথম সেই মহান ইজ্জতুল জালালের দরবারে শুকরিয়ার মস্তক অবনত করি যে আল্লাহ তাআলা সুস্থ রেখে আল্লাহর ইবাদতে শামিল হওয়ার তৌফিক দান করেছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লি ভাই সব, গত জুমায় আমরা আলোচনা শুনেছি আল্লাহ তাআলার জীবনের, আল্লাহ তাআলা যে জীবন দিয়েছেন, জীবনের মূল উদ্দেশ্য হচ্ছে আল্লাহর ইবাদত করা। আল্লাহর ইবাদত যদি না থাকতো আল্লাহ তাআলা আমাদের সৃষ্টিও করতেন না। এই জন্য জীবন ফায়দা হয়েছে একমাত্র আল্লাহর ইবাদতের এই জন্য। সেজন্য ইবাদত সমূহ হাজার হাজার ইবাদতের ফরজ, ওয়াজিব, নফল, মুস্তাহাব অনেক ইবাদতের তরিকা রাস্তা রয়েছেন, পদ্ধতি রয়েছেন। তন্মধ্য থেকে এক নম্বরে স্থান যে ইবাদত সেটা হচ্ছে নামাজ। আমরা সেই নামাজের ব্যাপারে আল্লাহর আখিরি কালাম থেকে শুনি আল্লাহ তাআলা কি বলেন। আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইয়াদুনা ইলা সুজুদ ফালা ইয়াস্তাতিউনা।
যারা আল্লাহ তাআলার নিয়ামত ভোগ করেছেন, সুস্থ ছিলেন, সুস্থ থাকার পরও পৃথিবীর মায়া, পৃথিবীর এই ভালোবাসা, নিজের গুমরাহি নিজেকে আচ্ছন্ন করে রেখেছে, এই আচ্ছন্ন ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা হাসরের ময়দানে ভয়াবহতার দিন বলবেন। সেদিন আল্লাহ তাআলা তাদের সেই পায়ের গোড়ালিগুলোকে লম্বা করে দিবেন। তখন আল্লাহ বলবেন, এখন সিজদা দাও, ওয়ায়াদুনা ইলা সুজুদ, সিজদা দাও এখন। ফালা ইয়াস্তাতিউনা, তারা সক্ষম হবে না। দলিল কোথায়? দলিল সূরা আল কালাম 42-43 নম্বর আয়াত। সেদিন আল্লাহ তাআলার এই আদেশ, এই সাউন্ড দেখে তারা আচ্ছাদিত হয়ে যাবে। খাশিয়াতান আবসারুহুম, তাদের দৃষ্টি, তাদের সেই চেহারাগুলো কিংকর্তব্যবিমূঢ় হয়ে যাবে, হাই ভয়ে আচ্ছাদিত হয়ে যাবে। তারকাহুম জিল্লাতুন ওয়া কাদ কানু ইয়াদুনা ইলা সুজুদ ওয়া হুম সালিমুন। বলা হবে, তোমরা সুস্থ ছিলে, সুস্থ থাকা অবস্থায় দুনিয়ার জমিনে আমি তোমাদেরকে আমার কাছে সিজদা দেওয়ার জন্য বলেছিলাম, তোমরা দাও নাই, এখন দাও। এখন তো সেই সিজদা দেওয়ার সক্ষমতা তৌফিক কোনো বান্দাকে দিবে না। তখন আল্লাহ তাআলা এই কথা বলে বলে তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবেন, নাউজুবিল্লাহ। শুধু তাই নয় আল্লাহর প্রিয় বান্দারা, এই আয়াতে কারিমার শুরুতে আল্লাহ রাব্বু ওয়াযালিকা ইয়াউমাল কিয়ামাতি ইয়াগশাহুম দাল্লুন নাদামাতি, আল্লাহ তাআলা হাসরের ময়দানে যে বেইজ্জত হবেন, আল্লাহর বান্দাগুলো আল্লাহর নাফরমানি করার কারণে যে বেইজ্জত হবেন, ওই বেইজ্জতের দিকে আল্লাহ তাআলা আজ চোখে আঙ্গুল দিয়ে দেখাই দিচ্ছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, কানু ইয়াসমাউনা হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ ফালা ইউজিবুনা ওয়া হুম আসিহাউ সালিমুন। মুয়াজ্জিন তাদেরকে আজান দিতেন, আবার ইকামত দিতেন, নামাজের জন্য ডাকতেন। তারা সুস্থ সবল থাকার পরও সেদিকে তারা কর্ণপাত করে না, আফসোস করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, অনেক বান্দা নামাজ পড়বে না, নামাজ না পড়ে জাহান্নামে দলে দলে চলে যাবেন। আর অনেক বান্দা দেখবেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, নামাজ পড়ার পরও জাহান্নামে চলে যাবে। যারা নামাজ পড়ে নাই এরা বলবে, আল্লাহ রে, আমরা তো নামাজ পড়ি নাই, জাহান্নামে চলে যাচ্ছি। আর যারা নামাজ পড়ার পরও জাহান্নামে চলে যাচ্ছে এরা কারা, আমরা একটু জানতে চাই। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে এই মেসেজ সেটাও জানাই দিলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন। ধ্বংস ওই সমস্ত নামাজিদের জন্য। কোন নামাজি? যারা নিজেদের নামাজের ব্যাপারে অবহেলা করে, ওই মুরগি যেভাবে আদার বক্ষণ করে ঠক ঠক করে, বান্দা মসজিদে যখন আল্লাহর ভয় না থাকার কারণে মসজিদে যখন নামাজ পড়তে আসে, দুনিয়ার ব্যস্ততা তাকে চুম্বক যেভাবে আকর্ষণ করে ওইভাবে আকর্ষণ করে, 2-3 মিনিটে নামাজ শেষ, বের হয়ে গেছে, নামাজ হয় নাই। আল্লাযীনা হুম ইউরাউন, যারা নামাজ পড়ে না, এরা লোকদেরকে দেখানোর জন্য আমাকে নামাজি বলো, আমি নামাজি, মুসল্লি, পাক্কা নামাজি, এই কথা বলার জন্য সে নামাজ পড়ে। আল্লাহ বলেন আমি সব কিছু বুঝি। শুধু তাই নয়, হযরতে সালমান ফার্সি আল্লাহ রসুলের বয়োশ্রেষ্ঠ সাহাবীদের মধ্য থেকে যার স্থান 1 নম্বরে রয়েছে, সালমান ফার্সি বলছেন আসসালাতু, আল্লাহর নবী ইরশাদ করেছেন, আসসালাতু মিকিয়ালুন ফামান ওয়াফা ফি ওয়াফি লাহু ওয়া মান তাফফাফা ফাকাদ আলিমতুহু। হযরত সালমান ফার্সি আল্লাহর হাবিব থেকে হাদিস রেওয়ায়েত করছেন, তিনি বলছেন নামাজ হচ্ছে দাড়ি পাল্লার ন্যায়। দাড়ি পাল্লার মধ্যে যেভাবে জিনিস দিয়ে জিনিসপত্র দিয়ে ওজন করা হয়, এই নামাজ হচ্ছে হাসরের ময়দানে বান্দাকে জাহান্নামাতে দেয়া আর জান্নাতে দেওয়ার জন্য একটা দাড়ি পাল্লা। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা দাড়ি পাল্লায় মেপে মেপে বান্দাকে এক কিঞ্চিত পরিমাণ স্বর্ণের মাপের চাইতে তরকারির মাপের ব্যবধান, আকাশ আর জমিনের মধ্যে যেহেতু দামের বেশ কম রয়েছে, স্বর্ণের দাম 1,30,000 টাকা আর তরকারির দাম 80 টাকা, সেই জন্য ডিফারেন্স কিঞ্চিত পরিমাণ ব্যবধান হয় না। তবে একটু ভাবেন আল্লাহর প্রিয় বান্দারা, যে আল্লাহর ভিডিও ফাইল, যে আল্লাহর রেকর্ডিং, যে আল্লাহ তাআলার রেকর্ডিংয়ের মধ্যে কোনো ভুল হয় না। দুনিয়ার মানুষ কোনো যদি ভিডিওর মধ্যে ভুল করে, ভিডিওটা একটু ডিলিট করে আবার একটু সুন্দর করে ফেলে। যে কিরামুন কাতিবিন যে এখানে রয়েছেন, এদের সেই ভিডিও রেকর্ড থেকে পৃথিবীর কোনো মহাপুরুষ এক কিঞ্চিত পরিমাণ ডিলিট করার সেই যোগ্যতা কোনো বান্দাকে আল্লাহ দেও নাই, দিবেও না। সে আল্লাহ তাআলার ভয় যদি আমার কাছে থাকে, আপনার কাছে থাকে, কিভাবে আল্লাহর বান্দারা নামাজ তরক করে? এটা কখনো করতে পারে না। বান্দাকে ওজন করে করে আল্লাহ তাআলা বদলাগুলো দেবেন। সুবহানাল্লাহ। সে আল্লাহর ফাঁকড়াও কত না ভয়ানক।
শুধু তাই নয়, আল্লাহর নবী অভিসম্পাত করেছেন, গজব দিয়েছেন, লানত করেছেন ওই সমস্ত নামাজিদের উপর আল্লাহর লানত। قال: إذا سجد أحدكم فليضع وجهه وأنفه ويديه على الأرض، فإن الله تعالى أوحى إلي أن أسجد على سبعة أعضاء। আল্লাহর নবী বলছে, ইরশাদ করছে, আল্লাহর নবী ইরশাদ করেন যে যখন তোমরা কেউ সিজদা দাও, সিজদা দেওয়ার সময় যেন মুখমণ্ডল, নাক, দুই হাত মাটির মধ্যে সে ফেলে রাখে, দুই হাতের এই তালুগুলো এবং এই সিজদার জায়গাগুলো, নাকগুলো যেন সে নামাজের জায়গায় সে বাজিয়ে দেয়। আল্লাহ তাআলা, কেননা আল্লাহ তাআলা আমাকে ওহী করেছেন, ওহীর মাধ্যমে আল্লাহ তাআলা আমাকে জানিয়ে দিয়েছেন, সাতটা জিনিস যদি নামাজ আদায় করাকালীন, নামাজ যখন আপনি পড়েন, ওই সময় সাতটা জিনিস যদি মাটির সাথে অথবা আপনার নামাজের জায়গার সাথে যদি না লাগে, এর স্পর্শিত না হয়, আপনার নামাজ হয় নাই, হয় নাই। 1 নম্বরে মুখমণ্ডল, 1 নম্বরে কপাল, 1 নম্বরে কপাল, 2 নম্বরে নাক, 3 নম্বরে দুই হাতের তালু, 4 নম্বরে দুই হাঁটু, 5 নম্বরে দুই পায়ের সম্মুখ ভাগ। এরপরে এই পাঁচটি, আবার ওই দুইটার সাথে সিজদার সময় কাপড় এবং চুল সামলাতে নিষেধ করেছেন। কোনো বান্দা যদি নামাজে সিজদা দিতে গিয়ে যদি কাপড় নিয়ে ব্যতিব্যস্ত হয়ে যায়, অথবা কোনো মহিলার যদি ওড়না পড়ে যায়, নামাজ পড়া চলাকালীন মাথা থেকে যদি ওড়না পড়ে যায়, নামাজ ভেঙে যাবে, নামাজ হবে না, আবার উজু করে আবার পবিত্র হয়ে তাকে নামাজ পড়তে হবে। কঠোরতা মা বোনদের ব্যাপারে। এই আল্লাহর নবী বলছেন, এরশাদ করেন, আল্লাহ তাআলা আমাকে ওহী করেছেন, এই সাতটি জায়গা থেকে, সাতটি বিষয় থেকে যদি একটাও সরে পড়ে, ওই ব্যক্তির নামাজ নামাজ হবে না। নাউজুবিল্লাহ। প্রিয় হাজরিন, এই জন্য নামাজ পড়লে নামাজের মতো নামাজ পড়তে হবে। ওই নামাজের দিকে আল্লাহ, لا تجزئ صلاة الرجل حتى يقيم ظهره في الركوع والسجود। ওই নামাজের দিকে আল্লাহ তাআলা তাকাবেও না, থাকবেও না হাশরের ময়দানে। কোন নামাজি? যেই নামাজের পিঠ সোজা হয় নাই, নামাজের সময় রুকুতে গেছে, কুকুর যেভাবে এভাবে প্রস্রাবের জন্য আলাগ হয়, ওইভাবে সে নামাজও ওইরকম করে, তোলে আর না তোলে, পিঠ যার সোজা হয় নাই, সিজদার মধ্যে যার কপাল নাক বাজে নাই, নামাজ হবে না, নামাজ হবে না। আল্লাহ নবী ইরশাদ করেছে।
প্রিয় হাজরিন, এই জন্য নামাজের ক্ষেত্রে আমরা এই বিষয়গুলো খেয়াল করি। রসুলের এক সাহাবী, "মুনজু কাম তুসাল্লি হাযিহিস সালাত, তোমার নামাজ হয় নাই, এভাবে তুমি কয়বার নামাজ পড়েছো?" বুখারী শরীফের হাদিস, নাসাই শরীফের হাদিস। লোকটি বললেন, "মুনজু আরবাঈনা সানাতান আমান, আমি 40 বছর এইভাবে নামাজ পড়ছি।" ক্বালা মা সাল্লাইতু মুনজু আরবাঈনা সানাতান, তোমার নামাজ হয় নাই। ওয়ালাউ মুত্তা, তুমি যদি এইভাবে এই 40 বছর এইভাবে নামাজ পড়ার পরে যদি তোমার মৃত্যু এসে যেত, তাহলে তুমি মুহাম্মদের তরিকাবিহীন ইহুদি, কাফের, মুশরিক, মুনাফিকদের রাস্তার তরিকার অনুসারী হিসেবে তোমার মৃত্যু হয়ে যেত। আল্লাহ তাআলা কত বড় এহসান করেছে তোমাকে, এই ভুলের অবস্থায় আল্লাহর হাবিবের বরাবর তোমাকে কি হয়েছে, সাক্ষাৎ হয়েছে। আল্লাহর নবী বলছেন, তুসাল্লি হাযিহি সলাতা লামসা আলা গায়রি ফিতরাতা মুহাম্মাদি সুম্মা ক্বালা ইন্নার রাজুলা লা ইউহাফফিফু ওয়া ইউতিম্মু ওয়া ইউহসিনু। তুমি আবার ভাবে তোমার জীবনের প্রথম থেকে যেভাবে নামাজ শুরু করেছো, ওইভাবে আজ থেকে আবার শুদ্ধভাবে নামাজ শুরু করো। প্রিয় হাজরিন, এই জন্য আফসোস করবে, এক শ্রেণী হাশরের ময়দানে নামাজ আদায় করে জাহান্নামে চলে যেতে হবে, আরেক শ্রেণী নামাজ পড়ে নাই, নামাজ না পড়েও জাহান্নামে চলে যেতে হবে। ও আল্লাহর বান্দারা, হালাল হারাম যদি একই হয়ে যায়, নামাজি বেনামাজি যদি একই হয়, যদি জাহান্নামে চলে যেতে হয়, ওই নামাজ পড়ে কি লাভ? এই জন্য নামাজকে নামাজের মতো পড়ি। কপাল বাঁচতে হবে, নাকের ডগা বাঁচতে হবে, হাতের এই তালুগুলো বাঁচতে হবে, আমরা কুনই বলি, এগুলো আলাগ থাকতে হবে। কুকুর যখন বসে, কুনইগুলো একটু বিছাই দেয়। আমরা কুকুরের মতো নামাজের মধ্যে হাতের তালুগুলো আমরা বিস্তৃতি করব, কুনুইগুলো উপরের দিকে উঠাই রাখব। আমাদের হাঁটু মাথা সিজদার জায়গায় আমরা বাজিয়ে দেব। এরপর দুই পায়ের আঙ্গুলগুলো আমরা এভাবে বাজাইয়ে দেব। এই স্থানগুলো থেকে কোনো একটা যদি বন্ধ হয়ে যায়, না বাজে, তাহলে বান্দার নামাজ নামাজ হবে না, নাউজুবিল্লাহ। এই জন্য আসি আল্লাহর প্রিয় বান্দারা, নামাজের মতো নামাজ আদায় করি, না হলে সেই বেনামাজির কাতারে আমাদেরকেও বেনামাজির কাতারে আমাদেরকে সারি যেতে হবে। আল্লাহ তাআলা ওই বড় মারাত্মক সেই ভুল থেকে আল্লাহ আমাদেরকে বাঁচান, আল্লাহর কাছে এই তৌফিক কামনা করি।